স্বয়ম্ভুকে মেরে ফেলতে চাওয়া জ্যাক সান্না রূপে মুখার্জি বাড়িতে এসে আসল অপরাধী উৎসব ও মেহেন্দিকে গ্রেপ্তার করলো জগদ্ধাত্রী। বিস্তারিত সম্পূর্ণ জানতে হলে ভিডিওটি না টেনে দেখতে থাকুন শেষ পর্যন্ত। উৎসব ও মেহেন্দির পথের কাটা স্বয়ম্ভু, এমনকি জগদ্ধাত্রীর কন্যা সন্তান, দুজনকে শেষ করে দেওয়ার জন্য ষড়যন্ত্রের জাল বুনেছিল মেহেন্দি ও উৎসব। কিন্তু জগদ্ধাত্রী তাদের সমস্ত প্ল্যান বানচাল করে দিয়ে তাদের গুন্ডাদের হাত থেকে স্বয়ম্ভুকে বাঁচিয়ে নেয়। এরপরই দেখা যায় স্বয়ম্ভুকে বাঁচিয়ে স্বয়ম্ভুকে মারতে চেয়েছিল, সেইটা খুঁজে বের করার জন্য উঠে পড়ে লাগে জগদ্ধাত্রী। দেখা যায় এক পর্যায়ে জগদ্ধাত্রী জানতে পারে স্বয়ম্ভুকে মারার পেছনে হাত রয়েছে উৎসব মেহেন্দির, তারাই স্বয়ম্ভুকে সরিয়ে দিতে চেয়েছিল। সবটা জানতে পেরে এমনকি প্রমাণ সহ দেখা যায় জগদ্ধাত্রী জ্যাস সান্না রূপে মুখার্জি বাড়িতে হাজির হয়ে সবার সামনে আসল সত্যিটা ফাঁস করে মেহেন্দি ও উৎসবকে গ্রেপ্তার করে জগদ্ধাত্রী।